আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটি ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদিন একটি ছোট্ট ছেলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি উপদেশ দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি দুইটা কাজ করো। প্রথম হচ্ছে সত্য কথাকে আঁকড়ে ধরো এবং মিথ্যা থেকে বিরত থাকো। ছোট্ট ছেলেটি এই দুইটি কথা অনুসরণ করতে লাগলো এবং একসময় দেখা গেল ধীরে ধীরে তার এই সত্য বলা এবং মিথ্যা থেকে বিরত থাকার কারণে তার চরিত্রে অনেক ইমপ্রুভ করতে লাগলো, তার চরিত্র অনেক ভালো হতে লাগলো। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে শিক্ষার বিষয়টা হচ্ছে আমরা সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা থেকে বিরত থাকব। আল্লাহ রব্বুল আলামিন সত্যবাদীদেরকে ভালোবাসেন, এটা হাদিসের মধ্যে আসছে। সো বি কেয়ারফুল, সবসময় সত্যের পথে থাকবো, সত্যের জন্য লড়াই করব, মিথ্যার জন্য কখনো আমরা পিছপা হব না, মিথ্যাকে আমরা আশ্রয় দেব না, মিথ্যাকে সবসময় ধ্বংস করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।